আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলবো, আপনি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আপনি আপনার ক্লায়েন্টের কাজটা কিভাবে করে দিবেন। যদি নতুন ক্লায়েন্ট হয় তাহলে কিভাবে করবেন এবং যদি পুরাতন ক্লায়েন্ট হয় তখন কিভাবে আপনি মার্কেটিং করবেন। হ্যাঁ, যদি নতুন ক্লায়েন্ট হয় সেক্ষেত্রে আপনি ক্লায়েন্টকে বলবেন, ক্লায়েন্টের যদি ব্যবসা হয় তখন এক ধরনের পরামর্শ, যদি কোম্পানি হয় তখন আরেক ধরনের পরামর্শ। তবে বর্তমান যুগে অনলাইন অফলাইন বিজনেস যারা করে তারাই আছে চরম তুঙ্গে। শুধুমাত্র অনলাইন অথবা শুধুমাত্র অফলাইন ওরা মধ্যম মিডিয়াম অবস্থায় আছে। হ্যাঁ, যদি আপনার ক্লায়েন্ট নতুন হয় তখন আপনি বলবেন যে প্রথমে একটা নাম সিলেক্ট করতে হবে, আপনি সেই নামটি ওয়েবসাইটের নাম দিতে হবে। এই নামটি আছে কি না গুগলে আপনি সেটা দেখে নেবেন। নিশ্চয় যারা কাজ জানেন তারা জানেন এটা কিভাবে সিলেক্ট করতে হয়। তারপর হলো আপনি কিওয়ার্ড রিসার্চ এবং কন্টেন্ট প্ল্যান, অর্থাৎ কিওয়ার্ড রিসার্চ হলো আপনি কোন কোন ধরনের কিওয়ার্ড দিয়ে আপনি কন্টেন্ট বানাবেন সেগুলো প্ল্যান করা এবং এক সাজিয়ে নেয়া। কারণ ক্লায়েন্টের বিজনেস বা কোম্পানি যেটার উপর হয়, যে বিষয়ের উপর হয়, আপনি সে বিষয় সম্পর্কিত কিওয়ার্ড আপনি সিলেক্ট করতে হবে। এমন কিওয়ার্ড দিবেন যাতে মানুষ এগুলো চার্জ দিলেই পেয়ে যায়। তখন আপনার ব্যবসাটা অর্থাৎ আপনার ক্লায়েন্টের ব্যবসাটা গ্রো হবে। এক্ষেত্রে আপনি এমনভাবে তারপরে আপনি কন্টেন্টগুলো এমনভাবে সাজাবেন যাতে অল্প কথা ক্লায়েন্ট বুঝতে পারে আপনার প্রোডাক্টের কোয়ালিটি, এবং আপনি এমনভাবে আশ্বস্ত করতে হবে যে সে যেন না ঠকে, সে আপনার সাথে কাজ করলে ঠকবে না। হ্যাঁ, এগুলো হলো ক্লায়েন্টের জন্য, ক্লায়েন্টের ওয়েবসাইটে আপনি করবেন পাবলিকের জন্য। তারপর হলো এগুলোকে আপনি যখন কন্টেন্ট বানাবেন তখন আপনি এগুলোকে ওয়েবসাইটে সাজাতে হবে। ওয়েবসাইটের অন পেজ, এটাকে বলে অন পেজ অপটিমাইজেশন, এগুলোকে আপনি সাবমিট করতে হবে ওয়েবসাইটে। এরপর হলো টেকনিক্যাল অপটিমাইজেশান। টেকনিক্যাল অপটিমাইজেশান হলো আপনার এখানে আপনি যে ওয়েবসাইটে কাজগুলো করেছেন সেই ওয়েবসাইটে কোনো ধরনের সমস্যা আছে কি না, কোনো পেজ লোড হচ্ছে না, কোনো পেজ আসতেছে না বা ভেঙে ভেঙে আসতেছে, আপনি সেটা খেয়াল করবেন। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনি বুঝবেন যে এখানে টেকনিক্যাল সমস্যা আছে। আপনি সেটা নিশ্চয়ই একজন ডেভেলপারের সাথে কথা বলে আপনি সারিয়ে তুলবেন। তারপর হলো off page optimization. Off page optimization হলো এখানে অনেকেই দেখা যায় যে আপনার পেজ সম্পর্কে কমেন্ট করবে।